কালো চাদর। কোথাও কি ভুল ছিল আমার? হয়তো আমারই ভুল ছিল। বিশ্বাসের পরতে পরতে অবিশ্বাসের ফসল, যে ফসল দোফসলা হয়ে ভরিয়ে দিত উঠোন, সেই ফসলের কীট আজ খুঁটে খুঁটে যন্ত্রণা বয়ে আনে। অবিশ্বাসের কালো চাদর আজ ঢেকে দিয়েছে আকাশ। ভুল তবে আমারই ছিল, যে ভুল করে গেছি বারংবার। মিথ্যে মোহে নিজেরে জড়িয়ে নিজেই করি পরিতাপ। মেঘের আড়ালে শশী ভেবে যে ভুল হয়, সেই ভুলে ধরা পড়ি বারবার। আজ অবিশ্বাসের পালক উড়িয়ে ফানুস হয়ে উড়ে বেড়াই আকাশে আকাশে। তারপর যে কোনো সময় মুখ থুবড়ে পড়ি পরিসমাপ্তির আশায়।